বারুইপুরের সেই ইমাম সাহেব বেচারি গরিব মানুষ, কত কষ্ট করে তার বাড়িটা বানিয়েছে, সেটাকে ভেঙে চুরমার করে দিল। কারা? হিন্দু উদ্বাস্তুরা। পোকা হিন্দুর একটি ছেলে, তাকে পাঠানো হয়েছে, মসজিদে এসে ছচ্ছর করে পেচ্ছাপ করছে। যে মসজিদ সারা বিশ্বের মানুষ হৃদয় থেকে নিয়েছে। আমি ঠাকুর দেবতা মন্দির মসজিদ বিশ্বাস করি আর না করি, কিন্তু এটা তো আমি বিশ্বাস করি, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ যারা মসজিদকে সালাম জানায়, যারা মসজিদকে মনে করে এটা ঈশ্বরের জায়গা বা খোদার জায়গা, তো এটা তো রেসপেক্টেড জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে ওই ছেলেটা পেচ্ছাপ করার ওকে রাইট কে দিল বা কে আনলো দিল? কি পাগল না, ওকে পাঠানো হয়েছে।
বারুইপুরে একটি মসজিদে একটা অমুসলিম ছেলে সে গিয়ে মসজিদের ভিতরে গিয়ে পেশাব করে দিয়েছে, যেটা নিয়ে রীতিমতো একটা সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি হয়েছিল। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, যে মুহূর্তে উনি পেচ্ছাপটা করছেন, এই যে তথাকথিত হিন্দু ধর্মের ছেলে, ঠিক একই মুহূর্তে বা একই টাইমে কিন্তু লোকসভায় হিন্দু উদ্বাস্তুদের শেষ করার ইমিগ্রেশন অ্যাক্টটা ওখানে জমা পড়ে গেল, যেটা হবে বিলটা। তাহলে কি হচ্ছে, যখনই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে, তখন হিন্দু উদ্বাস্তুরা বগল বাজাতে লাগবে আর হই হই করে নাচতে লাগবে, মুসলমানের ক্ষতি হয়েছে। মুসলমানের ক্ষতি হলে তাদের বিরাট আনন্দ, কিন্তু আসলে জানে না এটা তাদের কাছে একটা টোপ দেওয়া হয়েছে। আমি কিন্তু বেশ আমি কথাটা বলা আমার ভুল, আমরা দামাল বাংলার ছেলেরা আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে মুসলমানদের সাবধান করছি যে এটা 2025 সাল তথাকথিত হিন্দু রাষ্ট্রের দিকে চলেছে, মুসলমানদের অত্যন্ত সাবধানে থাকবে। ইসলামী টুপি এবং এই কুর্তা লুঙ্গি দাড়ি নিয়ে পথে ঘাটে একা বেরোবে না, ওরা দাঁড় করিয়ে কেটে দেবে, গুলি করে দেবে, মেরে দেবে। কারণ ওদের মুসলমানদের ওটা ওদের করতেই হবে হিন্দুত্ববাদীদের, কারণ যখন এটা করবে ওই রক্ত দেখে হিন্দু উদ্বাস্তুরা উল্লসিত হবে, আনন্দ করবে। আর আনন্দ করলে তাদের যে চিরকালের জন্য বেনাগরিক করা হচ্ছে, যে আইনগুলো আসছে, সেগুলোর দিকে তারা নজর দেবে না। ঠিক একই পদ্ধতিতে এই সময় এক বাংলাদেশ নিয়ে মিথ্যা কথা বললো, বাংলাদেশে হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন। আরে ভাই, যদি হিন্দুদের প্রতি তোদের এত দরদ থাকে, তাহলে বাপের ক্ষমতা হলো বর্ডারটা খুলে দে, বর্ডার খুলে দে, খুলে দিয়ে ওপারের থেকে আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের শরণার্থী স্বীকৃতি দে। যখন সব প্রবলেম সলভ হবে তখন তারা ফিরে যাবে। তোরা তা না করে এখানে ডেকে আনলি। কিভাবে ডেকে আনলি? যারা ইলিগাল পথে ঢুকলো তাদের এখন 7 লাখ টাকা ফাইন, 10 লাখ টাকা ফাইন এবং 7 বছর জেল। ঠিক সেই রকমই পরপর পরপর করতে লাগলো। মানে এই যে মুর্শিদাবাদের জঙ্গি, এই যে আমি কথাটা বলছি, আমি তো একা কৃতিত্ব আমার নয়। এই যে তুমি শাকিরুল ইসলাম একজন প্রখ্যাত সাংবাদিক, তোমরা তো গিয়ে পুরো মুখোশ খুলে দিলে, আমাকে সঙ্গে নিয়ে গেছিলে, কিন্তু মুখোশটা তো তোমরাই খুললে। কিন্তু বিষয়টা সেই বেলডাঙ্গার ঘটনাই হোক, সেই যা কিছু ঘটছে, এমন এটা লেটেস্ট ভার্সন যেটা হলো, সেটা হচ্ছে এই তুমি যেখানের কথা বলছো, বারুইপুরের সেই ইমাম সাহেব, বেচারি গরিব মানুষ, কত কষ্ট করে তার বাড়িটা বানিয়েছে, সেটাকে ভেঙে চুরমার করে দিল। কারা? হিন্দু উদ্বাস্তুরা। আর হিন্দু, সেই হিন্দুরা কি করলো? বোকা হিন্দুর একটি ছেলে, তাকে পাঠানো হয়েছে, মসজিদে এসে ছচ্ছর করে পেচ্ছাপ করছে। যে মসজিদ সারা বিশ্বের মানুষ হৃদয় থেকে নিয়েছে। আমি ঠাকুর দেবতা মন্দির মসজিদ বিশ্বাস করি আর না করি, কিন্তু এটা তো আমি বিশ্বাস করি, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ যারা মসজিদকে সালাম জানায়, যারা মসজিদকে মনে করে এটা ঈশ্বরের জায়গা বা খোদার জায়গা, তো এটা তো রেসপেক্টেড জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে ওই ছেলেটা পেচ্ছাপ করার ওকে রাইট কে দিল বা কে আনলো দিল? কি পাগল না, ওকে পাঠানো হয়েছে। তারা কেন না ওখানে মুসলমান এসে মারবে? কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যে আমরা বিভিন্ন সময় শুনেছি মুসলমানরা অশিক্ষিত, যেখানেই খুন সেখানেই মুসলমান, যেখানেই রেপ সেখানেই মুসলমান, যেখানেই আগুন লাগা সেখানেই মুসলমান। মুসলমান অশিক্ষিত গরিব ছেলেগুলো রাতারাতি শিক্ষিত হয়ে গেল কি করে? তার কারণ তারা তো অন্য সময় মানে এই ন্যারেটিভ অনুযায়ী ওই হিন্দু ছেলেটাকে তো পিটিয়ে মেরে দেওয়ার কথা ছিল, কিন্তু তা করলো না। মুসলমানদের অশিক্ষিত শিক্ষিত, খেতে পাক না পাক, তারা কিন্তু এইটা নিয়ে চেপে গেল, ওকে বোঝালো যে তুমি কেন এসছো ভাই, কি হয়েছে ভাই। কারণ এতটাই সচেতন ওরা, কিন্তু হিন্দুদের মতো বোকা নয় যে চিলে কান নিচে আর কানের চিলের পিছনে ছুটলো। এরা কিন্তু ব্যাপারটা বুঝে নিয়েছে যে এটার মধ্যে হিন্দু মুসলমান খেলা আছে, এটা ক্ষতি করতে চাইছে। তাই মুসলমানরা এত সচেতন হয়ে গেছে, ওরা মনে মনে বলতে চাইছে যত মারবি মার, আমি মরবো, কিন্তু আমার বাচ্চাটা তো বাঁচবে, আমার বাবা মরবে কিন্তু আমি তো বাঁচবো, আমার খানদানটা তো থাকবে। সেই কারণে মুসলমানরা অতি, কি বলবো, সহনশীলতা, ধৈর্যের পরিচয় দিচ্ছে। তার কারণ মুসলমানরা বিশ্বাস করে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদীর হাতে শুধুমাত্র মুসলমানরা বিপদে পড়বে তা না, তাদের যে পূর্বপুরুষ যারা তথাকথিত হিন্দু, যে হিন্দু থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছে, তারাও বিপদে পড়বে। তাই তারা বারবার বোঝাতে চাইছে যে তোমরা এই ভুলটা করো না, এসো আমরা একসঙ্গে হাতে হাত মিলিয়ে এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই করি। আমি এই কারণে মুসলমানদের স্যালুট জানাই।